নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আবার একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। যেদিনের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি সেদিন ছিল আমার ম্যারেজ অ্যানিভার্সারির দিনে সকালবেলায়। সকাল সকাল ওদেরকে ব্রেকফাস্ট দিয়ে আমিও ব্রেকফাস্টটা নিয়ে বসছি, এমন সময় একটা পার্সেল এলো। আমি তো বুঝতে পারছি না এত বড় সড়ো পার্সেলটা কিসের। আমি ওদেরকে জিজ্ঞাসা করাতে ওরা বলল যে তোমার এটা নাকি আমার জন্য সারপ্রাইজ গিফট আছে। আমি তো আমার হাজব্যান্ডকে জিজ্ঞাসা করছি যে কী সারপ্রাইজ গো, এত বড় সড়ো গিফট আবার আমার জন্য সারপ্রাইজ, বুঝতে পারছি না। যাই হোক, মনে মনে তো ভালোই লাগছিল, ভাবছিলাম কী জিনিসটা বেশ গিফট পেতে তো সবাই ভালোবাসে, আবার অ্যানিভার্সারির দিনের গিফট বলে কথা। আমি তো খুব অনেক কিছু ভাবছিলাম যে কী এনেছে। আমার খুব একটা বিন ব্যাগের শখ ছিল, আমি ভাবছিলাম বিন ব্যাগ নিয়ে দিয়েছে হয়তো। যাই হোক, আমি তো মানে যথারীতি খুব দুঃখই পেলাম, খুব শখটি হলাম, কেননা আমার জন্য নিয়েছে একটা ইলেকট্রিক ট্রেডমিল। ভাবুন, এই বয়সে আমাকে নাকি প্রতিদিন ওয়ার্কআউট করতে হবে, কেননা আগের ট্রেডমিলটা আমার ছিল ম্যানুয়াল, সেটা আমার হাঁটু ভেঙে যাবার পর আমি আর করতে পারতাম না, সেই কারণে আবার এটা একটা নিয়েছে ইলেকট্রিক ট্রেডমিল। ডাক্তারের থেকে পরামর্শ করেই নাকি নিয়েছে, হ্যাঁ নাকি আমার করা যাবে, আমি নাকি এতে ওয়ার্কআউট করতে পারবো। প্রতিদিন সকালে আমার হাঁটতে বেরোনো হয় না, কোনো এক্সারসাইজ হয় না, সেই জন্য। যাই হোক, একটু দুঃখ পেলেও আবার হাঁটাহাঁটি করতে হবে, কষ্ট করতে হবে। দুঃখ পেলেও আনন্দ হলো। আমি কতটা করবো কি না করবো জানি না, ওদের দুজনেরও প্রয়োজন, তিনজনেরই আমাদের প্রয়োজন, ভালোই হয়েছে। তাই ভাবছিলাম যে অ্যানিভার্সারিতে কিছুই গিফট দিচ্ছে না, কিছুই বলছে না, একটা শাড়ি দিয়েছে আর একটা সালোয়ার কামিজ দিয়েছে, আর আমি তো দিয়েছি একটা টি শার্ট আর একটা কুর্তা। যাই হোক, ভালোই লাগলো দেখতে, বেশ ভালোই হয়েছে। ওরা দুজনে মিলে ফিটিংস করছিল, আমি এই সময় রান্না করতে চলে গেলাম। রান্নাটা করে নিই, কিন্তু মনে মনে ভাবছি যে কিছুই তো ওরা কিছু বলছে না, একটা একটা এত বড় আবার হাঁটাহাঁটি করো, এখন আমাকে নাকি বলছে এখন একটু হাঁটো। আমি বলি, না না এসব পারবো না, পরে অন্য সময় আপনাদের সাথে আবার শেয়ার করব। তারপর ছেলে কি করেছে দেখুন, আমাদের দু একজন বন্ধুবান্ধবদের বলেছে, বিকেল বিকেল বললো মা রেডি হও, চলো যাবো কোলাঘাট। ও নাকি আমিনাতে বলে রেখেছে, তোমার সমস্ত ব্যবস্থা করে রেখেছে, ঠিক আছে। এখানে আমরা ছিলাম, সুস্মিতারা ছিল, এটা সুস্মিতা আর এটা ছিল আমার হাজব্যান্ডের একজন বন্ধু নির্মাল্যদা, তার ওয়াইফ ছিল, ওরাও ছিল, ওরাও কয়েকজন ছিল, আমরা এই 10 জন মতো ছিলাম। আমিনাতে গেলাম, গিয়ে এবার ও পুনিত ওখান থেকে একটা কেক নিল, তোমার ওই আমাদের কোলাঘাটের ওখানেই একটা মিওমোর আছে, ওখান থেকে একটা কেক নিয়ে মোটামুটি ভালোই অ্যারেঞ্জমেন্ট করেছিল, মনটা ভালোই হয়ে গেছিলো, বেশ ভালোই লাগছিল জানেন তো। ওপরে আমিনার ওপরটায় আগে কখনো যাইনি, ওরা ওপরটায় আমরা যেহেতু 10 জন মতো ছিলাম বলে ওরা ব্যবস্থা করে দিয়েছিল। সুস্মিতাও আসছিল, আমি তো সেটা জানতাম না, ওরা সব প্ল্যান করে রেখেছিল, কিন্তু বেশ ভালো লাগছিলো, খুব আনন্দ হচ্ছিল।
সারাদিন ভাব মানে গিফটটা পাওয়ার পর একটুখানি দুঃখ পেয়েছিলাম, তারপর তো বেশ ভালোই লাগছিল। সন্ধ্যেটা ভালোই কেটেছিল, আমরা একটু কেক কাটিং করে নিলাম। তারপর জানি না, পুনিত বলছে আর একটা নাকি সারপ্রাইজ আছে খাওয়াটা। আমি বলেছিলাম অনেক দিন আগে নাকি একটা খাবারের কথা, সেইটা নাকি ও অর্ডার দিয়ে রেখেছে, জানি না এখনও বুঝতে পারছি না কী সেটা। তারপর যখন এলো আমি তো অবাক হয়ে গেছি। দেখুন মুরগ মশালা, আমি বললাম এত রিচ তুই কেন নিয়েছিস? আর তার সাথে ছিল বাটার নান, বিশেষ কিছু না, এটাই আমরা সবাই মিলে খেয়েছিলাম। চলুন আবার পরে আসছি একটা ভিডিওতে।